তিনশো গ্রামের একটা ভিম বার, আমি এটাকে যেভাবে এক মাস চালাই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আসলে দিন দিন যেই হারে দ্রব্যমূল্যের দাম বেড়েই চলেছে সেই হারে কিন্তু ইনকাম বাড়ছে না। ব্যয়ের সাথে পাল্লা দিয়ে আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে সংসারটাকে চালাই তাহলে কিন্তু এই খরচের ঊর্ধ্ব গতিতেও সংসারটাকে আমরা সুন্দর মতন চালিয়ে নিতে পারবো, সেই সাথে টাকাও সেভিংস করতে পারবো। বন্ধুরা, ভিডিওর শুরুতেই প্লিজ প্রথমে বলছি ভিডিওটিতে একটি লাইক দিয়ে এরপরে সম্পূর্ণ ভিডিওটি দেখা কন্টিনিউ করো। আর আজকে আমার চ্যানেল যারা নতুন ভিজিট করছো, তো তোমাদের কাছে যদি দেখতে দেখতে ভিডিওটির কোনো একটি অংশ ভালো লেগে যায় সেই অংশটির জন্য হলেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারো। সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও, এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যাবে। চাইলে তুমি তোমার সুযোগ মতন যখন খুশি তখন দেখে নিতে পারবে। আর অলরেডি যারা যারা সাবস্ক্রাইব করে আমার সাথে রয়ে গেছো তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি দেশের যে প্রান্ত থেকে যে যেখান থেকেই ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। তো বরাবরের মতো আমার চ্যানেল Samira's Lifestyle Vlog থেকে আমি সামিরা তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন আরও একটি ডেইলি Vlog উপস্থাপন করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, কিন্তু এখনও নাস্তা খাওয়া হয়নি। তো যখন আমি একটু ওভেনে গরম পানি করতে যাচ্ছিলাম তখন দেখলাম যে গতকাল আসলে এই যে প্লেটারটা দেখছো এটার মধ্যে চাপ পড়ে পুরো দাগ পড়েছিল। তাই ভাবলাম প্লেটটা পরিষ্কার করে নিই আর ওভেনটাও আজকে আর কি একটু ক্লিন করব। ওভেন ক্লিন করা কিন্তু খুব সহজ, আবার দেখা যায় মেসিও হয়ে যায় তাড়াতাড়ি। তো প্রথমেই কিন্তু আমি প্লেট, তারপর হচ্ছে টার্ন টেবিল সবগুলি বের করে নিয়েছিলাম। এরপরে থেকে একটু বাইরে যে ধুলোবালি পড়েছিল সেগুলো ক্লিন করে নিয়েছি। এখন ভিতরটা আমি পরিষ্কার করব। তো ভিতরটা পরিষ্কার করার জন্য সিম্পল একটা উপায়, এটা কিন্তু আমরা সবাই জানি, তবে যারা নতুন গৃহিণী বা যারা নতুন নতুন ওভেন ব্যবহার করছো আশা করছি তাদের খুব উপকার আসবে। আমরা কিন্তু ওভেনে অনেক কিছুই গরম করি, আর গরম করতে করতে দেখা যায় চারো সাইডটা মেসি হয়ে যায়, ঝোলের দাগ, তারপর হচ্ছে বিভিন্ন রকমের দাগ পড়ে যায়। আবার খাবার ব্যবহার করতে করতে ওভেন থেকে একটা গন্ধ বের হয় আর কি খাবার দাবারের। এই গন্ধটা বা ওভেনের যে ময়লাগুলো থাকে সেগুলো দূর করার জন্য এখানে আমি নিয়েছি হাফ কাপ পানি। হাফ কাপ পানির মধ্যে দুই পিস লেবু চিপি দিয়ে দিলাম, আর এখন মাইক্রোতে দিয়ে দিলাম এক মিনিটের জন্য। তো ওভেন ব্যবহারের ক্ষেত্রে আমাদের কিছু সতর্কতা অবলম্বন করা দরকার। যখনই আমরা যে কোনো খাবার গরম করতে যাই না কেন তখনই আর কি ওভেন প্রুফ যে ঢাকনাগুলো থাকে সেই ঢাকনা দিয়ে কিন্তু আমরা গরম করব, তাহলে কিন্তু অত একটা মেসি হয় না। আর দেখো কি পরিমাণ পানিটা গরম হয়েছে, যেহেতু মাইক্রোতে দিয়েছি, মাইক্রোতে তো অনেক হিট হয়ে যায় এক মিনিটে। আর ওভেনটাকে এখন ক্লিন করার জন্য আমি নিব এই যে ভিজা টিস্যু দেখছো বাচ্চাদের, এই ভিজা টিস্যু, এটা কিন্তু অনেক কাজেই লাগে, স্কিন কেয়ারও লাগে, আবার দেখা যায় বিভিন্ন মোছামুছির কাজেও লাগে। তো আমি যেহেতু মাইক্রোতে দিয়েছিলাম এক মিনিটের জন্য, আর ওই এক মিনিটেই কিন্তু লেবু আর গরম পানির যে বাষ্পটা ছিল সেটা কিন্তু ওভেনের গায়ে ঢুকে গিয়েছে। জাস্ট আমি একটু হালকা হাতে পরিষ্কার করে নিলাম। আর অবশ্যই কিন্তু ওভেনের যে মেন সুইচটা আছে ওটা বন্ধ করে নিতে হবে, নয়তো কিন্তু যে কোনো সময় বিপদ ঘটে যেতে পারে। তো তোমরা দেখতেই পেলা ওভেনটা কত সুন্দর পরিষ্কার হয়েছে।
এই যে আমার ডিপ ফ্রিজের র্যাক্সিনটা দেখছো, এটা আমি কয়েকদিন আগে কিনেছি, মানে ফ্রিজটা কেনার পরে। যেহেতু এটা একটু বড় সাইজের, তো বেশি বড় ছিল না, আবার অত ছোটও ছিল না। যদি আমি এক সাইজ ছোট আনতে যেতাম তাহলে কিন্তু অনেকটাই ছোট হয়ে যেত। আর বড় সাইজ আনাতে কিন্তু এখন আমার জন্য বেশ ভালোই হয়েছে। আমি ঘরের জন্য যে কোনো জিনিসই কিনি না কেন বা বানাই না কেন সবসময় বড় সাইজেই কিনি। আর এখন বড় সাইজের র্যাক্সিনটা কিনাতে দেখো কতটা সুবিধা হলো। এই যে এখানে দেখছো একটা টেবিল, প্রথম দিকে কিন্তু এই টেবিলটা আমি কিনেছিলাম আর কি ওভেন রাখার জন্য। এখন তো এখানে ওভেন রাখতে হয় না। তো আমি যে আর কি ওয়াটার পিউরিফাইটা লাগিয়েছি, ওটা তো অনেকটা উঁচুতে, তো দেখা যায় কি জগ ধরে দাঁড়ায় থাকতে হতো। ওই জিনিসটা আমার কাছে খুব খারাপ লাগে। এরপরে আমি এই যে এই র্যাকটাকে আর কি কাজে লাগিয়ে ফেলেছি। তো এটার উপরে আমি একটা র্যাক্সিন দিয়েছিলাম, দেখা যায় পানি টানি ভরতে গেলে পট করে কখনো পানি পড়ে যায়, আর পানি পড়ে গেলে তো কাঠের জিনিস নষ্ট হয়ে যাবে। আর যে র্যাক্সিনটা আমি দিয়েছিলাম সেটা আর কি দেখতে ভালো লাগছিল না, তো ওই র্যাক্সিনটা ফেলে দিয়েছি। এরপর হঠাৎ মনে হলো আমি যে ডিপ ফ্রিজের জন্য র্যাক্সিনটা কিনেছি এটা তো বেশ বড়ই আছে, তো একটু মেপে দেখি ঠিকঠাক মতো হয় কিনা। প্রথমেই আমি র্যাক্সিনটা নিয়ে ডিপ ফ্রিজের সাইজটা মেপেছি, যেন দুই ইঞ্চি তিন ইঞ্চি পরিমাণ ঝুল থাকে সে অনুযায়ী রেখে তারপরে এই যে ওভেনের যে র্যাকটা ছিল সেটাকে মাপ দিয়েছি। দেখলাম যে না, দুটোটাই হয়ে যাচ্ছে। এরপরে কেটে বিছিয়ে দিলাম। একটু বড় এনেছিলাম ভাগ্যিস, এখন আমার একটা টাকা দিয়ে কিন্তু দুইটা কাজ হয়ে গেল। এই যে দেখছো র্যাকটার মধ্যে আমি বিছিয়েছি, এখানে কিন্তু আমি ডাবল পার্ট করে বিছিয়েছি, এক পার্ট তো হয়েছে বরঞ্চ আরেকটু বেশি হয়েছে। তো এইভাবে আসলে সংসার করতে গেলে আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে কাজ করি, এই দ্রব্যমূল্যের ঊর্ধ্ব গতিতেও কিন্তু দেখা যায় আমরা অনেকটা টাকাই সেভ করতে পারবো, যেটা কিনা আমাদের সংসারের জন্য অনেক কাজে আসবে। তো ঘরের তো সকালবেলা অনেক টুকিটাকি কাজ করে নিয়েছি, এখনও নাস্তা খাওয়া হয়নি। এখন প্রায় ঘড়িতে সাড়ে এগারোটার মতো বাজে। তো আসলে এমনই হয়, আমরা গৃহিণীরা কিন্তু দেখবো অনেক সময় যখন কাজে লেগে যায় তখন কিন্তু খাওয়া ঠিক থাকে না। এবার দেখা যায় যত দেরি হোক না কেন ওই কাজ শেষ করে তারপরে খেতে হয়। তো আজকেও কিন্তু আমার এই অবস্থা হলো। যেহেতু দুপুর হয়ে গেছে তাই আমি কিন্তু চাটা বানিয়ে নিয়েছি, আর চা বানিয়ে আমি দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। এক চুলে ডাল বসিয়েছি আর একসাথে ডিম সিদ্ধ দিয়েছি। তো তিনটে এখন নিয়েছি আমাদের তিনজনের জন্য, নাফের জন্য, আমার জন্য, তাসনিমের জন্য। আর চারটা আর কি দুপুরবেলা চিন্তা করেছি ভুনা করব। তো আমি যে ড্রাই কেক বানিয়েছিলাম তো সকালবেলা আজকে সেটা দিয়েই নাস্তা করব। আসলে আজকে আমি রুটি পরোটা কিছুই আনাইনি বা কিছু বানাইনি, ওই যে ইচ্ছে হলো যে নিজের হাতের তৈরি করা জিনিস দিয়ে নাস্তাটা করব। আর দেখো ড্রাই কেকটা তৈরি করার আগে সাইড থেকে কিছু কেকের টুকরো রেখে দিয়েছিলাম। মাশাআল্লাহ এত মজা হয়েছে না কেকটা খেতে। এখন হয়তো বা কোনো আপু বলবে এসে যে নিজেরটা নিজেই বলো ভালো লাগে। তা আসলে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না বা খাওয়াতে পারবো না, তাই আমি কিন্তু ফুল ডিটেলস রেসিপি দিয়ে দিয়েছি। যদি তোমরা কিছু জিনিস বাসায় কিনে আনো তাহলে কিন্তু ওই জিনিসগুলো অনেক দিন চলে যাবে। আর একবার এভাবে যদি বানিয়ে খাও, আমি তোমাদের একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি দোকানের কেনা এই কেক খাওয়া বা ড্রাই বিস্কিট কিনে খাওয়া একদম ভুলে যাবা, এতটা মজা হয়। যাই হোক, এই যে দেখো খুব মজা করে খাচ্ছি। আর একটা দুঃখের বিষয় হচ্ছে তাসনিমের জ্বর এসেছে। আসলে এখন ওয়েদার অনেক খারাপ, বাচ্চা কাচ্চাদের জ্বর চলে আসে। শনিবার দিন যখন তাসনিম আর কি মাদ্রাসায় গিয়েছিল, ওই যে সকাল টাইমে গিয়েছিল না, আসার পর থেকেই ওর প্রচণ্ড জ্বর উঠেছে।
তো ওকে নিয়েই আসলে এখন অনেকটা সময় কাটাতে হয়। আমার মেয়েটা চা খেতে এত পছন্দ করে, ভাবলাম যে ড্রাই কেক দিয়ে ওকে একটু চা দিয়ে দিই। মানে চাটা আজকে ওকে আমি ইচ্ছে করে দিয়েছি যেন কিছু খায়, কিন্তু দেখো খাবার সামনে নিয়ে বসে আছে, খাচ্ছে না। যাই হোক, এই যে এখন আমি মুড়ি দিয়ে লাস্টে আমার সকালে নাস্তা খাওয়া শেষ করলাম। তোমাদের আমি ভিডিও শুরুতে যে কথাটা বলেছিলাম যে একটা ভিমবার দিয়ে আমি এক মাস কিন্তু চালাই, মানে আমি আমার থালা বাসন ধোয়ার কাজে এই তিনশো গ্রামের একটা ভিমবারকে এক মাস নেব। তো সেটা কিভাবে তোমাদের আমি একদম হাতে কলমে দেখিয়ে দিব। অনেকেই হয়তো তোমরা ভাববা যে এটা সম্ভব কিনা বা এটা কিভাবে সম্ভব। তো আমি তোমাদের বলবো এটা অবশ্যই সম্ভব যদি আমরা নিজের হাতে কাজ করি বা যারা আর কি খালাদের দিয়ে কাজ করাই, তারা যদি দেখা যায় কিছু টেকনিক আছে, এই টেকনিকটা অবলম্বন করে যদি খালাদের দিয়েও কাজ করে তাও কিন্তু এই তিনশো গ্রামের একটা ভিমবার এক মাস চলে যাবে অনায়াসে। তো প্রথমেই আমি ভিমবারটাকে কেটে নিলাম। মানে কাটা কিন্তু অত সোজা না, তোমরা যেভাবে পারো কাটবে, বটি দিয়ে হোক বা দা দিয়ে হোক, এটা একটু আর কি প্রেস করলে দুই ভাগ হয়ে যায়। তো এক ভাগ আমি রেখে দিব, আর এই যে এক ভাগ এখন আমি একটা বাটিতে নিয়ে নিলাম। আমরা কিন্তু এই ধরনের ছোট ছোট যে বক্সগুলো হয় ওয়ান টাইমে, সেই বক্সগুলো ব্যবহার করতে পারি থালা বাসন ধোয়ার জন্য। এতে করে দেখা যায় অনেক সময় পোকামাকড় পড়ে বা তেলাপোকা হাঁটে, আর আমরা তো রাত্রে অনেক কিছু দেখিও না যদি সাবানটা আমরা খোলা অবস্থায় বা ভিমবারটা খোলা অবস্থায় রেখে দিই। তাই সবসময় চেষ্টা করব ঢাকনা সহ বক্সগুলো আমরা ব্যবহার করার জন্য। আর এখানে কাঁচামরিচ এনেছিল, ভাবলাম যে কাঁচামরিচটা আগে বেছে একটু ফ্রিজে রেখে দিই, কারণ মরিচের যে দাম এমনিতেই রেখে দিলে নষ্ট হয়ে যায়, দুই একটা মরিচ কিন্তু নষ্ট হয়ে গেছে। তো আমি দীর্ঘদিন মরিচটাকে ভালো রাখার জন্য যেটা করি, বোটা বেছে ছোট ছোট যে Shopping ব্যাগগুলো হয় সেগুলোর মধ্যে ভরে রেখে দিই। এতে করে কি হয়, মানে বাতাসটাও কিন্তু মরিচের গায়ে ঢোকে, আবার নষ্ট হয় না। আবার অনেকে আছে পলি ব্যাগে রেখে আর কি ফ্রিজে রাখে, এতে করে হয়তো বা একদিন কি দুদিন ভালো থাকবে, কিন্তু তিন চার দিন পর থেকেই মরিচটা পচা শুরু করে দেয় যদি আমরা পলি ব্যাগে রাখি। তো আশা করছি বন্ধুরা এই টিপসটি তোমাদের খুব কাজে লাগবে। আগে বলেছিলাম সংসার করতে গেলে কিন্তু শুধু টাকার প্রয়োজন হয় না, বুদ্ধিরও প্রয়োজন হয়। তো নাস্তা খাওয়ার পরে কিছু থালা বাসন জমেছে, এগুলো আমি ধুবো। আর এই যে আমার এখন ম্যাজিকটা তোমরা দেখবা, যারা বলবে যে মিথ্যে কথা এটা কখনোই এক মাস সম্ভব না, তোমাদের জন্যই, নতুন গৃহিণী পুরাতন গৃহিণী সবার জন্যই আমি দেখাচ্ছি। তো মন দিয়ে দেখো, আশা করছি এই আর কি টিপসটা তোমাদের ভীষণ কাজে লাগবে। তো আমি তো প্রথমেই অর্ধেকটা সাবান রেখে দিলাম, আর এই যে অর্ধেকটা সাবান বাটির মধ্যে নিয়েছি। আর দেখো এই যে ভিম লিকুইডের যে বোতলগুলা, এই বোতলগুলোও কিন্তু আমি এক মাস ধরে ব্যবহার করছি, দেখা এখনও কতটা রয়ে গিয়েছে। এর কারণ কি জানো? আমি কিন্তু সবসময় একটা বোতল রেখে দিই এক্সট্রা, যেমন এই বোতলটা শেষ হয়েছে না, এটা কিন্তু আমি ফেলবো না, এটা রেখে দিব। যখন শেষ হয়ে যাবে নতুন আর কি ভিম লিকুইড আনবো, তখন অর্ধেকটা ভিম লিকুইড আমি ওই খালি বোতলের মধ্যে ঢুকিয়ে দিই। তো যখন অর্ধেক হয়ে যায় ওই অর্ধেকটাকে পূরণ করার জন্য আবার আমি পানি মিক্সড করি। তো অর্ধেক পানি আর অর্ধেক হচ্ছে ভিম লিকুইড, খুব সুন্দর কিন্তু একটা ব্যালেন্স হয়ে যায়, প্রচুর পরিমাণে ফেনা ওঠে এবং প্রচুর থালাবাটি ধোয়া যায়। তো দেখো এখন আমি কি করছি, তো বললাম না কিছু টেকনিক খাটিয়ে কিছু বুদ্ধি খাটিয়ে আমাদের সব কাজকর্ম করতে হয়। এই ভিমবারটাকেও এক মাস চালানোর জন্য আমাদের কিছু বুদ্ধি খাটাতে হবে। তো বাজার থেকে যে জালি ব্যাগগুলো আসে এই জালি ব্যাগগুলো ব্যবহার করতে হয়। তো আমি কি করেছি দেখো, অর্ধেক ভিমবারের মধ্যে কিন্তু আমি ভিম লিকুইড প্রায় দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ ঢেলে দিয়েছি।
আর এই যে যত থালা বাসন এবার তোমার হোক না কেন, এবার কাচের হোক, প্লাস্টিকের হোক, মেলামাইন হোক, সিলভার, স্টেনলেস, যা কিছুই হোক না কেন, শুধুমাত্র একবার অ্যাপ্লাই করে নেবে, এরপর ইচ্ছে মতো মন খুশি রেখে ধুতে থাকো। থালা বাসন ধুতেও কষ্ট লাগবে না, আর খুব সুন্দর পরিষ্কারও হবে। তো এই পদ্ধতিটা কিন্তু আমরা ঘরে গৃহিণীরাও করতে পারি। আবার যদি কাজের খালাকে দিয়ে কাজ করায়, তো কাজের খালাদের কথা তো আমরা সবাই জানি তারা কি পরিমাণ ওয়েস্ট করতে পছন্দ করে। তো এভাবে যদি আমরা একটা ভিমবারকে দুই ভাগ করে এক ভাগের সাথে কিছুটা ভিম লিকুইড মিক্সড করে ধুতে দেই, তাহলে কিন্তু দেখবা অনেকটা পরিমাণে থালা বাসন ধোয়া হচ্ছে, সেই সাথে কিন্তু ভিমবার একটা ফোটো নষ্ট হচ্ছে না, সেই সাথে আমরা কিন্তু হাইজেনিক মুক্তও থাকতে পারবো। তো এখন অনেকেই বলবে শুধু আমরা সবসময় কি এই জালি সোবা দিয়েই ব্যবহার করলে হবে কিনা, থালা বাসন তারের সোবাও তো ব্যবহার করার প্রয়োজন হয় বা অন্যান্য সোবাগুলো আছে। হ্যাঁ ঠিক আছে, তবে আমাদের যদি কিছু সাশ্রয় করতে হয় এই ছোটোখাটো কিছু টেকনিক জানতে হবে। যতটা পরিমাণ মানে ধোয়া যায় এই জালি ব্যাগগুলো দিয়ে ততটা পরিমাণ কিন্তু তারের সোবা বলো বা অন্যান্য যে স্ক্রাবারগুলো আছে সেগুলো দিয়ে অত আর কি ভালো হয় না, সোজা কথা ওয়েস্ট হয় অনেক ভিমবারগুলা। তবে আমরা অবশ্যই তারের যে স্ক্র্যাপারগুলো হয় সেগুলো ব্যবহার করব, কারণ সিলভারের হাঁড়ি পাতিল করে ওগুলো ধুতে গেলে স্ক্র্যাপারগুলো লাগবেই। তো সেটা আর কি পরিমাণে কম ব্যবহার করব, আমরা যতটা পরিমাণে কম পারি ততটাই আর কি ব্যবহার করব। তো এভাবে কিন্তু আমি একটা ভিমবার সবসময় এক মাস নেই। এবার আমি নিজে কাজ করি বা কাজের খালাকে দিয়ে কাজ করাই, যেভাবেই হোক একটা মাস আমাকে নিতেই হয়। আর অনায়াসে কিন্তু খুব সুন্দর মতো চলেও যায়, এমন না যে আমি একদম টেনে টুনে নিয়ে খুব কষ্ট করে নেই। এই যে এই টেকনিকটা আমি অবলম্বন করি, তো আমি যেহেতু উপকার পেয়েছি তাই তোমাদের বলে দিলাম। আমি দেখছি আমি গতকাল যে ভিডিওটা পোস্ট করেছিলাম অনেক আপু ভাইয়েরা খুব পছন্দ করেছ। আসলে আমাদের ইনকাম বুঝেই কিন্তু আমাদের খরচা করতে হবে। তো তোমরা অনেকেই বলতে পারো আমার কি সেই সামর্থ্য নাই? আলহামদুলিল্লাহ অবশ্যই আছে, কিন্তু কথায় আছে থাকতে রাইখা খাও, বেল থাকতে হাইটা যাও, মানে গ্রামে একটা প্রবাদ বাক্য আছে। তো আমার আছে বলেই আমি যে সবসময় জিনিস ব্যবহার করব বেশি বেশি সেটা কিন্তু না, আমি ব্যবহার করব আমার যতটুকু প্রয়োজন ততটুকুই, তবে একটু বুদ্ধি খাটিয়ে নিলে সেই জিনিসটাই কিন্তু আমরা অনেকদিন চালাতে পারি। এই যা তোমাদের সাথে শেয়ার করলাম। তো গতদিন একটা ভাইয়া না আপু কমেন্টস করেছে, আমি জানি না, তবে আইডির নাম ছিল সামিউল, সামিউল দুবার মানে সামিউল। তো সে লিখেছে যে আপু তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে, এই ধরনের ভিডিওগুলো সবসময় দেওয়ার চেষ্টা করবে। যতগুলো কমেন্টস আসছে তার মধ্যে ম্যাক্সিমাম আপু ভাইরাই কিন্তু তোমরা বলেছো আমার ভিডিওগুলো তোমাদের কাছে খুব ভালো লাগছে, বা আমার ভিডিও দেখে তোমরা অনেক কিছু শিখতে পেরেছো, অনেক কিছু শিখতেছো। তো আসলে এটি হচ্ছে আমার ভিডিও করার সার্থকতা, যে আমার ভিডিওর মাধ্যমে তোমরা কিছু শিখতে পেরেছো। আসলে আমরা কিন্তু অনেকের ভিডিওই দেখি কতটুকু শিক্ষামূলক থাকে জানি না, তবে আমি যতটুকু জানি বা আমি যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আমি কিন্তু তোমাদের শেখারের উদ্দেশ্যে জিনিসগুলো দেখাই না বা বলি না। আমার মনে হয় যে আমি যেহেতু এটা থেকে উপকার পেয়েছি, বা আমার দ্বারা যদি কারো আমার কথা শুনে কারো একজনেরও উপকার হয়, সেটাই হচ্ছে বড় কথা। আমি আরও একটা কমেন্টস পড়ছি।
আলম ওয়ার্ল্ড থেকে ভাইয়া লিখেছে, ভাইয়া অনেক সময় দেখা যায় ভাইয়াদের নামের আইডিগুলো দিয়েও আপুরা চালায়, তো সে আইডি থেকে একটা কমেন্টস আমাকে করেছে আর কি, আমাকে একটা রিকোয়েস্ট করেছে চল্লিশ হাজার টাকার মধ্যে আমি যেন একটা বাজারের লিস্ট করে দিই, তবে তাদের কারেন্ট বিল, গ্যাস বিল, পানির বিল, বাসা ভাড়া কিছুই লাগে না। আচ্ছা, তোমাদের কাছে আমি প্রশ্ন রাখছি, তোমরাই বলো তো, যাদের পানির bill, gas bill, current bill, even বাসা ভাড়া লাগে না, তাদের পক্ষে চল্লিশ হাজার টাকা দিয়ে সংসার চালানোটা কি কঠিন? তোমরাই বলো, আমি কি বলবো? আসলে আমি বলবো, তোমাদের একটা রিকোয়েস্ট করে বলছি, তোমরা কেউ আজগুবি বা হাবিজাবি কথা বলবে না, কারণ আমি যা তোমাদের দেখাই সেটা হচ্ছে অনেকের রিকোয়েস্টে দেখিয়েছি। আবার দেখা যায় আমার যেটা ভালো লেগেছে বা আমি যেটার মধ্যে উপকৃত হয়েছি সেই জিনিসগুলি আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। তাই বলে তোমরা এটা ভাইবো না যে আমি এখানে তোমাদের সাথে আজাইরা ফাউল পেঁচাল পারতে আসছি। চল্লিশ হাজার টাকা দিয়ে খুব ভালো মতো চলা যায়, যাদের বাসা ভাড়া লাগে না, যাদের কোনো ইলেকট্রিসিটি বিল দিতে হয় না, সেখানে তো এখানে আমাকে বলার কোনো মানে হয় না। কিন্তু যারা যাদের সত্যি প্রয়োজন আছে, যে দেখা যায় তারা বুঝতেছে না কীভাবে সংসারটা চালাবে অল্প কিছু বেতন দিয়ে, বা বেশি টাকা বেতন পেয়েও অনেকে দেখা যায় সঞ্চয় করতে পারে না বা ঠিকমতো আর কি বাজার ঘাটের যে একটা লিস্ট সেটা প্রপারলি তারা করতে পারে না, সেটা হচ্ছে অন্য কথা। যদি তোমাদের সত্যিই প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্টস করে জানিও, ইনশাল্লাহ আমি তোমাদের বাজারের লিস্টটা করে দিব। তবে এখানে কিন্তু কেউ কোনো ফাজলামি করতে আসবে না, যারা পারো। অনেকেই আবার দেখা যায় আমি বলেছি বলে বা আমি তোমাদের সাথে জিনিসটা শেয়ার করেছি বলে তোমরা সেই সুযোগটা নিবা, এই কাজটা তোমরা কেউ করো না। যাই হোক, গত দুদিন আগে একটা আপু আমাকে ভীষণভাবে রিকোয়েস্ট করে বলেছিল, আমার সেটা মাথায় আছে আর আমি বুঝতে পারতেছি আসলে আপুর খুব প্রয়োজন বাজারের লিস্টটা। দেখি ইনশাল্লাহ আমি সময় সুযোগ করে খুব তাড়াতাড়ি আর কি সেই ভিডিওটা আপলোড করব। সন্ধ্যার পরে বের হয়েছিলাম কিছু কেনাকাটা করার জন্য। আসলে আমার হাজব্যান্ড আমাকে যে হাত খরচের টাকা দেয় সেই টাকা দিয়েই প্রতি মাসেই দেখা যায় আমি কিছু টাকা জমাই আর কিছু টাকা আমার শখের জিনিসগুলো কেনাকাটা করি। তো কিছু এখানে পছন্দের জিনিস কিনেছি, আবার কিছু প্রয়োজনীয় জিনিস কিনেছি। তবে যেটা প্রয়োজন সেই টাকাটা কিন্তু আমার হাজব্যান্ডের কাছ থেকে নেই, আর যেটা আমার শখ করে কিনা সেটা আমার টাকা দিয়ে কিনি, মানে আমাকে যে হাত খরচটা দেওয়া হয়। তো প্রথমে দেখলাম মামি মেয়ের জন্য একটা ডিসকোজ যে আইসক্রিম সেটা এনেছি। এই আইসক্রিমগুলো আসলে অনেক মজা, দামটা শুধু শুধু নেয় না। আইসক্রিমের যেহেতু জ্বর আর ও কিছুই খেতে পারছিল না, তাই আমাকে বলেছিল আমি যেন আসার সময় ওর জন্য একটা ডিসকোজ আইসক্রিম নিয়ে আসি, তাই নিয়ে আসলাম। তো জ্বরের সময় কি হয়, অনেক সময় দেখবা মুখে কিছু খেতে ভালো লাগে না, তবে যেটা ভালো লাগে সেটা খেলে কিন্তু অনেক সময় ভালো হয়ে যায়, যেটা আমার ক্ষেত্রে হয়। তাই আইসক্রিমটা জানি ক্ষতি করে এখন তারপরে দিলাম। তারপরে এনেছি এই যে দেখো একটা লাইটার, এটা প্রয়োজন ছিল। তারপর যে থালা বাসন ধোয়ার স্ক্রাপার, এটা প্রয়োজন ছিল, কারণ আমার ঘরে যেটা ছিল সেটা শেষ হয়ে গেছে। এরপরে ছোট একটা পাতিল এনেছি, ওটার দাম নিয়েছে দেড়শো টাকা মাত্র। দেখা যায় দু তিনটা ডিম সিদ্ধ দেওয়ার জন্য বা এক কাপ চা করার জন্য ওই ছোটো পাতিলগুলো লাগে।
তো এগুলা কিন্তু আমার প্রয়োজন ছিল, ওগুলার টাকা আমার হাজব্যান্ডে দিবে। কিন্তু ফুলের যে ঝাড়টা কিনেছি, ফুল না পাতার, সেই পাতাটা আমি এনেছি। আর এনেছি বলো তো এটা কি? আমার আসলে এই টেবিল রানারগুলো দেখে ভীষণ পছন্দ হয়েছে। ঘরে কিন্তু কয়েকটা সেট আছে, তারপরেও নিয়ে আসলাম। তো দেখা যায় সংসার থেকে হাত খরচের টাকা বাঁচিয়ে আমরা সঞ্চয় করব, আবার সঞ্চয়ের সাথে সাথে কিন্তু কিছু কিছু আমাদের শখের জিনিসও আমরা কেনাকাটা করব। শুধু তো সেভিংস করলেও হবে না, আবার সব টাকা উড়িয়ে দিলেও হবে না। যার যার সংসারের অবস্থা দেখে তার তার কিন্তু ব্যয় করতে হবে। যেমন আলহামদুলিল্লাহ আমার সংসারের অবস্থা মোটামুটি ভালো আছে, যে আমি যদি এখন আমার হাত খরচের টাকাটা খরচা করি কোনো সমস্যা হবে না। কিন্তু কিছু কিছু ফ্যামিলিতে আছে দেখবা তাদের আসলে অনেক সমস্যা হয়ে যায়। আমি বলবো তোমরা তোমাদের শখগুলো পরে পূরণ করবা। যেমন আমি আমার শখগুলো কিন্তু অনেক দিন পর থেকে পূরণ করছি। আমার বিয়ের প্রথম প্রথম কিন্তু আমি সাত আট বছর পারি নাই। এই সাত আট বছরে নিজেদের পড়ালেখা শেষ করেছি, তারপর হচ্ছে সংসারটাকে একটু একটু করে গুছিয়েছি। এরপরে এই যে দেখো এখন কিন্তু বিন্দাস কেনাকাটা করছি, ঘোরাফেরা করছি, কোনো সমস্যা হচ্ছে না। এগুলো সবই হচ্ছে কিন্তু সময়ের সাথে সাথে সবই হয়ে যায়। অনেকে আছে দেখবে একদম উতলা হয়ে যায় যে আল্লাহ আমার এটা দরকার, আমি এটা কিনতে পারতেছি না, আমি এটা কিছু করতে পারতেছি না। ধৈর্য হারালে হবে না, সংসার জিনিসটাই হচ্ছে ধৈর্যের ব্যাপার। তুমি যত ধৈর্য নিয়ে আনন্দ নিয়ে সংসার করবে ততই কিন্তু তোমার জন্য ভালো হবে। কথায় আছে না, সবুরে মেয়া ফলে, একদম ঠিক কথা। তো আমি আজকে সবুর করেছিলাম বলেই কিন্তু মেয়াটা পেয়েছি। তো ইয়েলো কালারের ব্লক প্রিন্টের মধ্যে যেটা দেখলে সেটা কিন্তু একটা টেবিল ক্লথ আর চেয়ারের সেট আর কি, ডাইনিং টেবিলের সেট, সাথে হচ্ছে চেয়ারের কাভার আর হচ্ছে ডাইনিং টেবিলের কাভার। তো ওই দুইটা নিয়েছি। আর এই যে এটা হচ্ছে তাসনিমের জন্য এনেছি। তাসনিম মাঝে মাঝে দেখা যায় খাটে বসে পড়ালেখা করে, তখন ওর আর কি বালিশ নিয়ে একটু দৌড়াদৌড়ি করতে হয়। কিন্তু আরও একটু কম দামের মধ্যে প্লাস্টিকের যে বোর্ডগুলো হয় সেগুলো দুটো কিনে দিয়েছিলাম, দুইটাই ভেঙে ফেলছে। তো এটা পছন্দ হলো, নিয়ে আসলাম। আর এইটার টাকা কিন্তু তাসনিমের বাবাই দিয়ে দিবে, কারণ এটা প্রয়োজন ছিল। তো আজকে শপিংগুলো কেমন লাগলো বা আমার ভিডিও রিলেটেড কথাবার্তাগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থেকে যাবে। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।